মা। শাশুড়ি মা যখন বড় রুই মাছের মাথাটা তিথির প্লেটে তুলে দিলেন, তখন তিথি চোখে ছিল ঘোর বিস্ময়। মামা মামির সংসারে কখনো এতটা যত্ন তিথি পায়নি। আরমানের সাথে তিথির বিয়ে হয়েছে আজ 7 দিন হলো। অনার্স পড়ুয়া দু চোখে স্বপ্ন ভরা তিথির এত তাড়াতাড়ি বিয়ে করতে চায়নি। ইচ্ছে ছিল বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশ অফিসার হবে, ঠিক বাবার মতো। তিথির বাবা যখন সন্ত্রাসীদের গুলিতে মারা যায় তখন তার বয়স কেবল 10 বছর। মা বাবাকে বড়ই ভালোবাসতেন কি না, তাই তো তিথিকে ফাঁকি দিয়ে বাবা মারা যাওয়ার এক মাসের মাথায় মাও চলে গেলেন। সেই 10 বছর বয়সের ছোট্ট আদরের তিথির ঠাঁই হলো মামা মামির সংসারে। মামি আগে কত আদর করতেন তিথিকে, সব কেমন যেন বদলে গেল। মামি আর আগের মতন রইল না। মামা কেমন যেন গম্ভীর হয়ে গেলেন। তার কণ্ঠে তিথিমণি ডাকটাও আর তমসায় মিলিয়ে গেল। আদরের তিথির হাতে পুতুলের বদলে উঠল খুন্তি, বইয়ের বদলে কাপড় ধোয়ার পাউডার। নরম হাতটা দিনকে দিন কেমন খসখসে হয়ে উঠল। চেহারায় চলে এলো নিষ্পাপ ভাব। চুলগুলো কেমন রুক্ষ মরুভূমির মতো। এত বাধার মাঝেও পড়াশোনা চালিয়ে গেছে তিথি। ভালো ফলাফল করতে পারেনি হয়তো, তবে মোটামুটি একটা ফলাফল ছিল সব সময়। তিথির 21 বছরের জীবনের সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল সেদিন, যেদিন মামাতো ভাই জিদান তাকে একা পেয়ে জড়িয়ে ধরেছিল, অশোভন কিছু আচরণ করেছিল। তখন তিথি ইন্টারে পড়ে। ভাগ্য সহায়, মামি ধরে ফেলেন হাতে নাতে, বেঁচে যায় তিথি। এজন্য তিথি মামির নিকট কৃতজ্ঞ। জিদানকে তার মামি শাসিয়ে দেন। এরপর আর জিদান তার কাছে আসার সাহস পায়নি। অনার্সে ওঠার কয়েক মাস পরে মামা হুট করে বললেন তিথিকে একজন পছন্দ করে। ছেলেটা তার মামার বন্ধুর ছেলে, বিদেশে পড়াশোনা করে দেশে ফিরে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছে। মামার কথায় তিথি অবাক হয়ে যায়, কারণ এই ছেলেই তিথির মামাতো বোনকে দেখতে এসেছিল ঈদের দিন। তিথির মনে পড়ে একজন চশমা পরা ঝাঁকড়া চুলের ছেলের সঙ্গে তার মা এসেছিলেন। তবে ঝোমা তিথির মামাতো বোন, তাকে যে দেখতে এসেছে তা তিথি জানতো না, কেউ তাকে জানায়নি। মামি বলেছিল এমনি বেড়াতে আসছে। তিথির মনে পড়ে ঝাঁকড়া চুলের চশমা পরা মানুষের সাথে সে একখানা বড়সড় ধাক্কা খেয়েছিল ছাদে ওঠার পথে। তারপর সে দৌড়ে ঘরে চলে এসেছিল। যাই হোক, মামি এই বিয়েটা চাননি। মামা বিয়েটা দিলেন শেষ পর্যন্ত। তিথি কেবল আকাশ পানে তাকিয়ে ভাবছিল, তবে কি আমার সব স্বপ্ন শেষ হবে বাবা?
আরমান মানুষটা বেশ পানখোলা। আরমান আর তার মা, এই তাদের পরিবার। এখন যোগ হয়েছে তিথি। তিথি নিজের চোখে দেখিয়ে অবাক হয়, কি করে হতে পারে এসব? তিথির ভাগ্য কি এতই ভালো? তিথি যেন সেই 10 বছর বয়সে ফিরে যায়। আস্তে আস্তে তার চুলগুলোর যত্নে যত্নে প্রাণবন্ত হয়ে ওঠে। ভালোবাসার স্নেহে ছোট্ট পাখির ছানা হয়ে যায় যেন বহুদিন বাদে কোনো নীড় হারানো ছোট্ট ছানাটি তার মাকে খুঁজে পেয়েছে। তিথির দুনিয়া হয়ে ওঠে তিথির মা। যদিও মাঝে মাঝে আরমান মেকি রাগ দেখিয়ে মাকে নালিশ করে, মা তুমি তো তোমার বৌমাকে বেশি ভালোবাসো, আমি তো তোমার পর হয়ে গিয়েছি এখন। মা হাসেন, কপালে চুমু খেয়ে বলেন, আমার বোকা ছেলে, তুই যেমন আমার সন্তান, ঠিক তিথিও তেমন আমার সন্তান। তোদের দুজনকেই আমি সমান ভালোবাসি। দুঃসম্পর্কের একজন বোন এসেছিলেন বাড়িতে। মায়ের সাথে গল্পের ফাঁকে বলে উঠলেন, ছেলের বিয়ে তো করালে অনেক দিন হলো, নাতি নাতনির মুখ কবে দেখবে? বাচ্চা নিতে বলো ওদের, দুজনের তো বয়স কম হয়নি। মা মুচকি হেসে জবাব দিলেন, আমার মেয়েটা পড়তে চায় আপা, অনার্স শেষ করে বিসিএস দিতে চায়। ওর স্বপ্ন পুলিশ অফিসার হবে। আমি মা হয়ে মেয়ের স্বপ্ন কিভাবে বাধা দিই? আগে নিজের স্বপ্ন পূরণ করুক, তারপর বাচ্চা নিয়ে নিবে কি নিবে না সেটা স্বামী স্ত্রীর ব্যাপার। তোমার যে কি আক্কেল শামিমা, পরের মেয়ে কি নিজের মেয়ে হয়? অনার্স শেষ করবে, বিসিএস দিবে, হাসালে আমাকে। এখন তো বয়স 25 বছর হবে, কবে চাকরি করবে আর কবে সংসার করবে? বিসিএসে যদি চাকরিও হয়, পোস্টিং হবে দূরে, তখন তোমার ছেলের কি হবে? পরের মেয়েকে এত আহ্লাদ দিও না শামিমা আপা। তিথিকে আমি নিজের মেয়ের মতোই দেখি। আমার ছেলেও তো এমবিএ শেষ করে বিদেশে পড়তে গেল, আমি কি ওকে বাধা দিয়েছি? কিংবা আমার পেটের মেয়ে যদি পুলিশ অফিসার হতে চায় তো আমি কি মা হয়ে তাকে মানা করতে পারতাম আপা? তিথি কেবল ছেলের বউ হয়ে এসেছে দেখে কি তার সকল স্বপ্ন বিসর্জন দিতে হবে? আমি একজন মা হয়ে সন্তানের স্বপ্নকে গলা টিপে কি করে হত্যা করি আপা? আপনার মেয়ে পাপিয়া যে বিদেশে পড়াশোনা করতে গিয়েছে, আপনি কি বাধা দিয়েছেন? পাপিয়া আমার নিজের মেয়ে শামিমা। থাক, তোমাকে আমি বুঝিয়ে পারবো না, যা ভালো বোঝো করো, পরে আবার না পস্তাতে হয়। সে না হয় সময় বলে দিবে। দরজার আড়ালে দাঁড়িয়ে তিথি সব কথাই শুনেছে। হঠাৎ করে খুব কান্না পেল তিথির, কেন জানি না, তবে ইচ্ছে করলো চিৎকার করে কাঁদতে কিছুক্ষণ। খাটের সাথে হেলান দিয়ে বসে আছে তিথি, হাত দিয়ে চোখের পানি মুছে নেয়। মা বিছানায় বসেন, মাথায় হাত রাখেন, তিথি তিথি বলে ডাকেন। তিথি মায়ের কোলে মাথা রেখে হাউমাউ করে কেঁদে ওঠে। রাগ করেছিস তিথি?
তিথি চুপ করে থাকে। মা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স কেবল 16। দু চোখ ভরা স্বপ্ন ছিল আমার। বাবার মতো সেনাবাহিনীর অফিসার হতে চেয়েছিলাম। বাবারও তাই স্বপ্ন ছিল। একটা অ্যাক্সিডেন্টে সব স্বপ্ন শেষ করে দেয়। বাবা মা যখন মারা যান আমরা তিন বোনই ছোট। ফুপু নিয়ে গেলেন মেজ বোনকে, আর চাচা নিলেন ছোটকে। আমার কোথাও জায়গা হলো না। একা একা কি করে থাকবো? সমাজে নিজেকে অপাঙ্ক্তেয় বলে মনে হচ্ছিল তখন। সবাই সিদ্ধান্ত নেয় বিয়েই এর সমাধান। যৌথ পরিবারে বিয়ে হয় আমার। উনি বিদেশে পড়াশোনা করতেন, তখন দেশে এসে বিয়ে করে আমাকে রেখে চলে গেলেন। পড়াশোনা থেমে গেল আমার। হুট করে বড় হয়ে গেল ছোট শামিমা। শাশুড়ির কাপড় ধোয়া থেকে ননদের অ্যাসাইনমেন্ট করে দেওয়া সবই পারতাম। রক্ষণশীল পরিবারের বউ হয়েছিলাম, যেখানে ঘরের মেয়েরা চাকরি করতে পারবে, তবে বউরা হবে মাথা নিচু করে রাখা শ্রেণীর। কোনো উচ্চবাক্য করা যাবে না, পড়াশোনা করা যাবে না। আমার স্বামী সম্মান করতেন আমাকে, তাই তো আবার নতুন করে স্বপ্ন দেখেছিলাম আমি। তিনি দেশে ফিরে আলাদা বাসা নিলেন। এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স শেষে একজন শিক্ষক হয়ে উঠলাম আমি। বাবার স্বপ্ন পূরণ করতে না পারলেও শত শত শিক্ষার্থী থেকে পড়িয়ে মানসিক আনন্দ আমি পেয়েছিলাম। আরমানকে আমি ছোটবেলা থেকেই তার বাবার মতো করে মানুষ করেছি। মেয়েরা কোনো দ্রব্য নয়, বিয়ে করে তাদের ক্রয় করে আনা হয়েছে এমন ভাবার কোনো মানে নেই। স্বেচ্ছায় ঘরের কাজ করতে চায় তাহলে করবে, কিন্তু বাইরের কাজ করার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতাও তাদের দিতে হবে। বিয়েটা যেন তাদের কাছে কোনো শাস্তি আর সংসারকে তাদের কাছে যেন কোনো জেলখানা মনে না হয়। গৃহিণী হোক কিংবা কর্মজীবী, সমান সম্মান তার পাওনা। নিজের মেয়েকে এক চোখে দেখা আর বৌমাকে আরেক চোখে দেখা সত্যি কাম্য নয়। মা থামেন, শ্বাস ছেড়ে আবার বলেন, তবে আমাদের সমাজে এখনো বউগুলোকে সেই পরের মেয়েই ভাবে। আমি জানি না কবে মানুষের চিন্তাভাবনার পরিবর্তন আসবে। মনে রাখিস, তোর এই মা সেসব শাশুড়িদের মতো নয়। আমি তোকে আরমানের মতোই ভালোবাসি। তোর যা হতে ইচ্ছা তুই তাই হবি। আমি এবং আমার ছেলে সর্বাত্মক সাহায্য করব তোকে। বিয়ে হয়েছে মানে এই নয় যে তুই তোর স্বপ্নকে মাটি দিবি। এবার কান্না থামা। তিথি কোলে মুখ লুকিয়ে আলতো সুরে বলে, ভালোবাসি মা। সব বাধা পেরিয়ে আজ তিথি একজন সফল পুলিশ অফিসার। তার সাহসিকতার জন্য বেশ পুরস্কার সে পেয়েছে, আজও পাবে। আরমান একপাশে বসে আছে মায়ের কোলে। তিথি ও আরমানের সন্তান আদনান। তিথির নাম ঘোষণা করা হয়েছে। আরমান তিথির হাতে চুমু এঁকে সাহস যোগায়। তিথি হাসি মুখে উঠে দাঁড়ায়। তাকে কিছু কথা বলতে বলা হয়। পুরস্কারটা মায়ের দিকে হাত উঁচিয়ে ধরে চিৎকার করে বলে, ভালোবাসি মা।
আজ আমি যা হয়েছি সব কেবল তোমার এবং আরমানের কারণে। আমার পৃথিবীটাকে এত সুন্দর করার জন্য আমি কৃতজ্ঞ মা। সকলে ফিরে তাকায় মিসেস শেখ ও আরমানের দিকে। করতালিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সমাপ্ত।